না মোড়ল মশাই, জগুকে তো আমাদের সমাজে রাখা যাবে না, যাবে না। বেটা মাধ্যমিক পরীক্ষায় তিন তিনবার গাড্ডু মেরে শেষে আত্মহত্যা করে এখানে এসেছে। ওকে তাড়াতেই হবে, তাড়াতেই হবে।
কিরে যোগু, তোর বক্তব্যটা কি শুনি?
আগে মোড়ল মশাই, পড়াশোনা আমার ভালো লাগে না বলেই না আমি আজ এখানে এসেছি, না হলে তো আমি মানুষ হয়েই থাকতাম, আত্মহত্যা করতে যেতাম নাকি?
আরে ছাড় ছাড়, ওইসব ছেদ কথায় চিঁড়ে ভিজবে না, তোকে আমরা তাড়াবই।
আহা আহা, শোনো শোনো, জগুকে বরং একটা চান্স দাও, দিয়ে দাও দিয়ে দাও।
তাহলে মোড়ল মশাই, জগুকে কিন্তু পাস করেই এখানে আসতে হবে, নইলে কিন্তু কোন রকম এন্ট্রি নেই।
কিরে যোগু, পারবি তো?
কিন্তু আমাকে কে পড়াবে কর্তা?
কেন কেন, টিভিতে Nonte Fonte দেখিসনি? ওদের স্কুল বোর্ডিংটা বেশ ভালো, বেশ ভালো, তুই ওই বোর্ডিংয়েই চলে যা।
সেই ভালো, সেই ভালো, একবার শেষ ট্রাই করে দেখ বাবা যোগু। তুই ভূত বাবার নাম নিয়ে আজই বেরিয়ে পড় যোগু।
ঠিক আছে মোড়ল মশাই, আমি এক্ষুনি রওনা হচ্ছি। জয় বাবা ভূতরাজ, জয় বাবা ভূতরাজ।
হুম বাবা, পরীক্ষা তো এসেই গেল। তোরা সব ঠিকঠাক পড়াশোনা করেছিস তো?
হ্যাঁ স্যার।
বেশ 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 বেশ, তাহলে আমি এখন একটু বাজিয়ে দেখি। না না, পিঠে নয়, পিঠে নয়, তোদের আমি পড়া ধরবো একটু। তোরা কিরকম পড়াশোনা করেছিস একটু দেখে নিতে হবে না? কেলটু, এই ক্লাসে এটা তোর কোন ইয়ার?
বলুন স্যার। বোধহয় থার্ড ইয়ার স্যার।
এই থার্ড না ফোর্থ ইয়ার? মিথ্যে কথা বলছিস?
হলেও হতে পারে স্যার, হতে পারে। অঙ্কে একটু কাঁচা কিনা তাই।
ও, তুই তাহলে অঙ্কে কাঁচা। বাবা, তাহলে তাহলে পাকা কিসে? হ্যাঁ,
অন্য সাবজেক্টগুলোয় একদম পাকা না হলেও একটু ডাঁসানো স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। তাহলে তাহলে বল দেখি কি বলবি, কি বলবি মামা, কি বলবি কি বলবি? হ্যাঁ বল দেখি, জেন্ডার কয় প্রকার?
জেন্ডার জেন্ডার জেন্ডার, হ্যাঁ চার প্রকার।
বাহ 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 বাহ, এই তো এই তো, আজকাল তাহলে মনে হচ্ছে একটু পড়াশোনা করছিস। হ্যাঁ, এবার বলে ফেল কি কি gender.
Masculine gender, feminine gender, আর আর
আর কি?
আলেকজান্ডার।
বাহ, আলেকজান্ডার। আর কি কি বললি? হ্যাঁ, আলেকজান্ডার?
না না স্যার, আমি বলিনি।
ও তুই বলিসনি, তুই কিচ্ছু বলিসনি, তাহলে বলছিস তুই ভূতে এসে সব বলে গেল। হ্যাঁ, আলেকজান্ডার, মারবো এক ঘাটটা।
কিন্তু স্যার আমি নয়, আমি।
দাঁড়া, শিগগিরই বেঞ্চে উঠে দাঁড়া, একদম খাড়া হ, ওঠ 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 ওঠ।
ঠিক আছে স্যার, দাঁড়াচ্ছি।
হ্যাঁ, এরকম এদিক ওদিক করছিস তালপাতা সেপাইয়ের মতো। হ্যাঁ,
স্যার আমাকে কেউ কাতুকুতু দিচ্ছে,
তোকে কেউ কাতুকুতু দিচ্ছে? হ্যাঁ, তোকে কেউ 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 কে এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে? অ Nonte Fonte, তোরা নয় তো?
সেটা কি করে হবে স্যার? আমরা তো বেঞ্চে বসে আছি আর কেলটুদা দাঁড়িয়ে, অত দূরে আমাদের হাত যাবে নাকি?
তাহলে তাহলে তা তাহলে এ তো এ তো ভৌতিক কাণ্ড দেখছি।
আমাকে কেউ ঠেলে ফেলে দিল।
ফেলে ফেলে দিল। হ্যাঁ, এইবার বুঝেছি, তুই তুই ইচ্ছে করে করেছিস। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মোচা, দেখাচ্ছি। এ কি বেতটা আবার টেনে ধরলো কে? হ্যাঁ, ও বাবা, নিশ্চয়ই মনে হচ্ছে কোনো ভূত ফুত এসে জুটেছে বোর্ডিং এ। ভূত, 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 ওরে বাবা রে, ওরে ভূত রে, ওরে ভূত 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 ভূত।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? বোর্ডিং এ সত্যি ভূতের উপদ্রব শুরু হলো নাকি?
কিছুই বলা যায় না। এখন চল, স্যার কি বলেন শুনি।
ও তোরা এসে গেছিস? হ্যাঁ, খুব ভালো খুব ভালো খুব ভালো। কিন্তু আমি বড় চিন্তিত বুঝলি, এই এই সব এই এই সব কি ঘটছে বল দেখিনি। এই এই তোদের চেনাশোনা কোনো ওঝা টোঝা আছে নাকি রে? একটু দেখ না রে।
আমার জানা একজন ওঝা আছে স্যার, ভেকু ওঝা।
কিন্তু সে তো আবার আমার মামার বাড়ির কাছে কোথায় থাকে।
আরে না না, ওসব মামার বাড়ি টামার বাড়ি ছাড়। ওরে বাবা, ওরে ভূতে বেশি বাড়াবাড়ি করার আগেই যা কিছু করতে হবে। ওরে নন্টে, তোর বাবা জানাশোনা কেউ আছে নাকি?
না স্যার।
Nonte Fonte, Nonte Fonte,
আমি যোগু রে কেলটু, যোগু।
যোগু? কোন যোগু?
আরে আমি তোর বন্ধু, জগবন্ধু রে কেলটু।
ও জগবন্ধু।
Nonte Fonte, Nonte Fonte,
ওরে নন্টে, তোর বাবা জানাশোনা কেউ আছে নাকি?
না স্যার।
কেলটুদা নাকি তন্ত্রমন্ত্র কিছু জানে।
কেলটু? হ্যাঁ, কেলটু তন্ত্রমন্ত্র জানে? কই আগে তো এরকম কখনো শুনিনি।
আমি তো তা বলিনি স্যার।
তুই বলিসনি তো কি ভূতে এসে বলে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, ভূতে এসে ভূ ভূ, ওরে আবার সেই ভূত, অদ্ভুত। শিগগিরই যা, তোরা শিগগিরই যা, ওরে কেলটুকে ডেকে দিয়ে আয়। ওরে ওরে এ কার গলারে Nonte Fonte? জল কোথায় জল? আমাকে শিগগিরই এক গ্লাস জল।
এই যে এই যে।
এটা কি হলো রে?
স্যার, আপনার গলার আওয়াজটা কেমন যেন খোনা খোনা লাগছে।
খোনা খোনা হতে পারে। এ ভূত দেখি যে আমাকেই টার্গেট করেছে। তুই তাড়াতাড়ি যা রে বাবা।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি।
কিরে, কি ব্যাপার রে নন্টা, ছুটির ঘন্টা বাজতে না বাজতেই আমার ঘরেতে হঠাৎ আগমনের হেতু কি? হ্যাঁ
কেলটুদা, তোমাকে এক্ষুনি স্যার একবার ডাকছেন।
আমাকে হঠাৎ আমাকে কেন রে? হ্যাঁ?
সেটা গিয়েই দেখ না বেটা।
কি তোর এত সাহস, তুই আমাকে তুই তো কারি করছিস?
তুমি বিশ্বাস করো কেলটুদা, আমি
তোকে তুই তো গাড়ি করেছি, বেশ করেছি।
আবার আবার ভালো হবে না বলে দিচ্ছি নন্টে, ভালো হবে না।
দেখো কেলটুদা, সত্যি বলছি, এ সেই ভূতটা। আচ্ছা আচ্ছা, তুমি বলো তো, আলেকজান্ডার কি তুমি বলেছিলে?
হুম, তা অবশ্য ঠিক। আচ্ছা চল চল স্যারের কাছে যাই, এর একটা প্রতিবিধান করতেই হবে।
তুই আমাকে ডেকেছিস হাতিয়াম?
হ্যাঁ তোকেই আমি। কি কি বললি? কি বললি তুই? কি বললি কেলটু?
কই, আমি তো কিছু বলিনি স্যার।
বলিসনি? হ্যাঁ, আলবাত বলেছিস। তুই এক্ষুনি আমাকে তুই তুই বলেছিস।
না স্যার, বিশ্বাস করুন।
ওরে বাবারে, আবার সেই ভৌতিক ব্যাপার। ভৌতিক, জাগে জাগে জাগে। এই কেলটু, তুই নাকি তুই নাকি তন্ত্রমন্ত্র জানিস? হ্যাঁ,
ওই একটু আধটু স্যার।
এই চলবে, ওতেই চলবে, ওই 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 একটু আধটুতেই চলবে। কিছু ব্যবস্থা কর, না হলে এই বোর্ডিং লাটে উঠবে ভূতের জ্বালায়। ওরে বাবা রে।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি।
শুরু কর, শুরু কর, তোর মন্ত্র শুরু কর।
স্যার আপনারা আগে হাঁটু গেড়ে বসে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বসছি। এই পাটা গেল, পার পারি না বাতের ব্যথায়।
ওং হ্রিং ক্রিং চামুন্ডে কালী করালি, ওং নরমুণ্ড মালিনী, ওং পেতনি পালিনী, ওং।
এ কি রে কেলটু, তুই ভূত চালাচ্ছিস না ভূত আনাচ্ছিস রে?
এই যা, বড্ড ভুল হয়ে গেছে স্যার। আচ্ছা আচ্ছা, আমি এইবারেতে উল্টো মন্ত্র পড়ছি স্যার। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে ভয়টা আমার কি। ছং ছ ছং ছং ছ, ওং ছং ছ ছং ছং ছ, রাম লক্ষণ আসার আগেই ভাগরে ভূতের পো।
ওরে থাম থাম, নাহলে সব লন্ডভন্ড করে দেব।
তার আগে বল কে তুই?
আমি যোগু রে কেলটু, যোগু।
যোগু? কোন যোগু?
আরে আমি তোর বন্ধু, জগবন্ধু রে কেলটু।
ও জগবন্ধু, খেটুয়া পাড়ার জগবন্ধু। কিন্তু সে বেটা তো আত্মহত্যা করেছে, মানে মরেছে।
ওরে বুদ্ধু, মরেই তো আমি ভূত হয়েছি রে।
তা মরেছিলিস কেন তুই?
আর বলিসনি ভাই, তিন তিনবার মাধ্যমিক দিয়েও পাশ করতে পারিনি, তাই
তাই আত্মহত্যা করলি? আরে আমিও তো দু চারবার একই ক্লাসে।
তোর গায়ে তো গন্ডারের চামড়া রে, আমার তো মানুষের।
তুই হাসলি কেন রে নন্টে?
তোমার ভূত বন্ধু কি বলল তা শুনেছ তো?
কি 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 বলেছে শুনি?
ওই তোমার গায়ে কিসের যেন চামড়া।
তুই থাম নন্টে, একদম থেমে যা। আমি শুধু শুধুই ভয় পাচ্ছিলাম। আরে এ হলো স্টুডেন্ট ভূত, মানে কচি ভূত। আরে ভয় তো ওই আমায় পাবে।
আর কি হচ্ছে? হ্যাঁ, ভূত মানুষকে ভয় পাবে? দেব না ঘাড় মটকে।
চুপ, বল কি জন্য এসেছিস তুই এখানে?
পড়াশোনা করতে, মাধ্যমিকে পাশ করতে। ভূত অবস্থায় তো কেউ দেখতে পাবে না, তো তেড়ে টুকলি করব।
চুপ, বেটা বদের দাড়ি, হ্যাঁ ভূতে মাধ্যমিক, হ্যাঁ ভূতে উচ্চ মাধ্যমিক, ভূত বিএসসি। ইয়া কি হচ্ছে আমার সঙ্গে, ইয়া কি হচ্ছে? ওসব এখানে হবে না, হবে না, হবে না।
Nonte Fonte, Nonte Fonte,
তোকে পরীক্ষায় পাশ করতে গেলে আমাকে খুশি রাখতে হবে, আর মাঝে মধ্যে বিভিন্ন ব্যাপারে একটু হেল্প করতে হবে।
ও এই ব্যাপার, তা বল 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 কি করতে হবে বল।
Nonte Fonte, Nonte Fonte,
ভূতে মাধ্যমিক, হ্যাঁ ভূতে উচ্চ মাধ্যমিক, ভূত বিএসসি। ইয়া কি হচ্ছে আমার সঙ্গে, ইয়া কি হচ্ছে? ওসব এখানে হবে না, হবে না, হবে না।
স্যার প্লিজ, আমার বন্ধু বলে কথা, ওকে একটা চান্স দিন। তাছাড়া ইলেকশনেতে ভৌতিক ভোটার হয়, আর মাধ্যমিকেতে ভৌতিক ক্যান্ডিডেট হতে পারে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ভাবছি একটা চান্স আমি দেব, পারলে পারবে, না পারলে যাবে বোর্ডিং থেকে। এই আমার শেষ কথা।
কিরে যোগু, তুই খুশি তো?
হ্যাঁ রে হ্যাঁ, তুই হলি গিয়ে আমার বেস্ট ফ্রেন্ড।
ঠিক আছে ঠিক আছে, ওইসব তেল দেওয়া ছাড়, এইবার কঙ্কাল থেকে মানুষের রূপ ধরতো চটপট।
তা তো পারবো না রে ভাই, যতক্ষণ ওই ভূত সমাজে এন্ট্রি পাচ্ছি ততক্ষণ ওই বিদ্যে আয়ত্ত করতে পারবো না, তাই তো এইখানে আসা।
হুম, বুঝলাম। আচ্ছা এইবার শোন, তোকে পরীক্ষায় পাশ করতে গেলে আমাকে খুশি রাখতে হবে, আর মাঝে মধ্যে বিভিন্ন ব্যাপারে একটু হেল্প করতে হবে।
ও এই ব্যাপার, তা বল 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 কি করতে হবে বল।
শোন তাহলে, আমার না একটু খিদে খিদে পাচ্ছে বুঝলি, যা রান্নাঘর থেকে কিছু খাবার ঝেড়ে নিয়ে আয় তো। ও, একটা ভূত অ্যাসিস্ট্যান্টের যে কত সুখ, আহ আহ, ভূত না থাকলে জীবনটাই বৃথা।
এ কি রে ফন্টে, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস?
মনে হচ্ছে যোগু ভূত কেলটুর দলে ভিড়ে গেছে। কেলটু ওকে দিয়ে খাবার চুরি করাচ্ছে।
তার মানে এই ভূতকে দিয়েই ও আমাদের পরে র্যাগিং করবে।
দাঁড়া না, তার আগেই টাইট করে দিচ্ছি। এমন প্লাগ খুলবো যে আর লাগাতে পারবে না।
চল চল, প্ল্যানিংটা করে নি।
বারে ভাই যোগু, বাহ, তুই তো বেশ কাজের। এইবার শোন আসল কাজ। মনে রাখিস, আমি সিগন্যাল না দিলে কিচ্ছু করবি না, আর ওরা যেন কিছু দেখতে না পায়।
হ্যাঁ রে হ্যাঁ, আরে ভরসা রাখ।
Nonte, পরিস্থিতি থমথমে, চোখ কান সব খোলা রাখিস।
জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, ইহা কাল ক্যা হো কিসনে জানা।
ওরে ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, ভয়টা আমার কি?
চল স্যারের পেছন পেছন যাই।
আমি ভূতের রাজা, ভূত আমার প্রজা। <laughs> ওরে বাবা, এই ব্যাপারটা তো আমি এতদিন ভাবিনি।
এই মরেছে, এইবারেও স্যার।
কে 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 কাজ করলো?
ওই যে ওই যে কেলটুদা আর যোগুভূত।
ও তাই তো বলি, বন্ধুর ওপর অত দরদ কেন? হ্যাঁ, হতভাগা হতভাগা, আমি আজকে দুজনকে পিটিয়ে পাঠ করব।
না স্যার, আমি কিছু করিনি, ওই যোগভূতটা যোগভূতটা যোগভূতে সব গন্ডগোল করেছে স্যার। স্যার আমি কিছু করিনি, স্যার আমি কিছু করিনি।
এই এই যাচ্ছিস কোথায়? যাচ্ছিস কোথায়? যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
আমার দোষ নেই, আমার দোষ নেই স্যার, ছেড়ে দেন, ছেড়ে দেন আমায়, আমার দোষ নেই স্যার। ওই সব সব কেলটুর দোষ। ভূতে মিথ্যা কথা বলে না স্যার, বিশ্বাস করেন, ভূতে মিথ্যা কথা বলে না। ওরে বাবা, ওরে বাবা, আমার দোষ নেই স্যার।
মিথ্যে বলে না, হ্যাঁ মিথ্যে বলে না, ভূত মিথ্যে বলে না। হ্যাঁ, ধরতে পারলে ধরতে পারলে একটা একটা করে দুজনের দুশো ছখানা, মানে ওই পাঁচশো বারোখানা হাড় আমি তুলে নেবো। তোকে মেরে আমি মানুষ করবো, ওকে মেরে আমি ভূত করে দেবো। আমার সঙ্গে ইয়ার কি, হাতিরাম পাতির সঙ্গে ইয়ার কি? এই এই দাঁড়া বলছি।
ও স্যার যা খেপেছেন না।
কেলটু আর যোগুভূত দুজনকেই পাড়া ছাড়া করে তবে ফিরবেন।